নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদের সকলকে স্বাগত আসামের গল্প চ্যানেলে। এই মুহূর্তে আমরা আছি ওড়িশা রাজ্যের সম্বলপুর জেলার হীরাকুদ নামক একটি শহরে। আমরা সবাই জানি উড়িষ্যার আনাচে কানাচে ছড়িয়ে আছে প্রভু জগন্নাথ দেবের অজস্র মন্দির। তার মধ্যে এটিও একটি মন্দির। মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে আমরা প্রভু জগন্নাথের শ্রী বিগ্রহ দর্শন করলাম, যেটা সাধারণত আমরা পুরীর মন্দিরেও দেখে থাকি। ঠিক একইভাবে সমস্ত মন্দিরে এখানে প্রবেশদ্বারে জগন্নাথের বিগ্রহ রয়েছে এবং বাঁদিকে রয়েছে শিব মন্দির, বাইরে নন্দী মহারাজ এবং ভিতরে দেবাদিদেব মহাদেব ভোলা মহেশ্বর। মহাদেব দর্শনের পরে আমরা এগিয়ে গেলাম মূল মন্দিরের দিকে। এখানে প্রায় সমস্ত মন্দিরই পুরীর মূল মন্দিরের আদলে তৈরি। প্রবেশদ্বারেই সিংহদুয়ার। আমরা দেখতে পাচ্ছি পুরীর মূল মন্দিরটি, সেই আদলে তৈরি সম্বলেশ্বরের শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। প্রবেশ করলাম মূল মন্দিরে। সুউচ্চ মন্দিরের চূড়া এবং প্রবেশেই রয়েছে গরুড় মহারাজ, যিনি ভগবান জগন্নাথের দিকে করজোড়ে দাঁড়িয়ে আছেন। এবং আমরা উড়িষ্যার বা দক্ষিণের এই মন্দিরগুলো দেখতে পাই, সাধারণত মন্দিরের উপরের ভাগে বিভিন্ন মূর্তি খোদাই করা, এখানেও ঠিক তেমনই রয়েছে। মন্দিরের দেওয়ালে শ্রী শ্রী বিষ্ণুর 10 অবতারের মূর্তি। এবং বর্তমানের কলিযুগে যে ভগবান কল্কি অবতারে আসবেন, সেই কল্কি অবতারেরও মূর্তি এখানে খচিত রয়েছে। এবং আরও কখনো মৎস্য, কখনো বরাহ, কখনো কূর্ম, কখনো কৃষ্ণ, কখনো বামুন, সমস্ত অবতারের মূর্তিগুলো দেওয়ালে সুন্দরভাবে খচিত রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রভু শ্রী শ্রী জগন্নাথ, সুভদ্রা এবং বলদেবের মূর্তি।
সেই সাথে মন্দিরের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরেরও মূর্তি রয়েছে। মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পরে আমরা দেখব প্রভু জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যাওয়ার পরে ভক্তদের সঙ্গে দেখা করার জন্য যে ব্যাকুলতা এবং তিনি রাতে নগর ভ্রমণ করেন ভক্তদের সঙ্গে মিলিত হওয়ার জন্য, তার একটি দৃশ্য। রথে চড়ার যে আনন্দ, মাসির বাড়িতে যাওয়ার যে আনন্দ, সেই আনন্দ মুহূর্তে সবাই মেতে উঠেছে, তারই এক ঝলক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।